Altadighi জাতীয় উদ্যান naogaon জেলার dhamoirhat উপজেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান। এই উপজেলায় আলতাদিঘী নামের একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুবিশাল বনভূমি, শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ দুইশো চৌষট্টি দশমিক এক দুই হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানেই রয়েছে প্রায় তেতাল্লিশ একর আয়তনের সেই বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় দুই হাজার এগারো সালে এটিকে আলতাদিঘী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছে। দুই হাজার এগারো সালে চব্বিশে ডিসেম্বর এটি প্রতিষ্ঠিত হয়। এছাড়াও জাতীয় উদ্যানের পাশের সতেরো দশমিক তিন চার হেক্টর বনভূমিকে নয় জুন দুই হাজার ষোলো তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করেন। আজকে আমি আপনাদেরকে আলতাদিঘী পুরোটা এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি আলতাদিঘী। আমি আছি, সঙ্গে আমার ফ্রেন্ড আছে Taufiq, say hi.
Hi buddies.
So আজকে আমরা আলতাদিঘী ঘুরতে যাব এবং পুরো জায়গাটা আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। আমরা রওনা দিয়ে ফেলছি আলতাদিঘির উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা মোটামুটি রাস্তা চলে আসছি। আমরা এখানে একটু সুন্দর প্লেস পালাম, ভাইয়াদের সঙ্গে সবাই মিলে একটু ফটোশুট করলাম। সো দেখতে থাকুন, কন্টিনিউ করুন ব্লগটা। আলতাদিঘী খুব কাছাকাছি চলে আসছি আমরা। এখানে একটু জঙ্গল দেখলাম, প্লেসটাও মোটামুটি ভালোই। এখানে কিছু ফটোশুট করব আমরা। এই যে ভাইয়া, ফ্রেন্ড তৌফিক। তো এখানে একটু সময় দিব, তারপর আমরা সরাসরি আলতাদিঘী জাতীয় উদ্যানে চলে যাব। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
What happened? ছবি উঠাবো। ওকে।
আমরা মনে হয় ইতিমধ্যে শালবনের মধ্যে চলে আসছি। সো খুব জঙ্গল আর জঙ্গল, সেই ওয়াও, সেই সাউন্ড ভাইয়া অস্থির একটা সাউন্ড দিছে, গা শিরশির করে উঠলো। আমরা আবারও এখানে একটু ফটোশুট করব, তারপর আপনাদেরকে পুরো প্লেসের একটা সিনেমাটিক ভিউ দেখানোর চেষ্টা করব। সো কন্টিনিউ করুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব তো মাস্ট বি। সো দেখতে থাকুন, আমরা একটু ফটোশুটটা শেষ করে নিই। আমরা যেহেতু বাইক নিয়ে রাউন্ড দিলাম, চলে আসছি খুব তাড়াতাড়ি। আর এখানে প্রচুর রোদ, এখন খুব রোদ, তবে ঠান্ডার সময় ভালোই লাগতেছে, যদিও বাতাস আছে মোটামুটি ভালোই। আর এই পাশে পুরোটাই, এই পাশ থেকে মেবি ইন্ডিয়া, আমি বোর্ডে যা দেখলাম। একবারে আমরা বাংলাদেশের শেষ সীমানায় চলে আসছি। সো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটু পরে। আমরা সুন্দর একটা চায়ের দোকানে বসছি, চা খাবো এখানে, মুড়ি খাবো। আচ্ছা, আপনাদেরকে এই চার দোকানের ছাদ বা ছাউনিটা দেখাই। এই যে উপরে সিমের গাছ, এই যে সবাই বসছি আমরা।
এখানে চা খাবো আর বসার জায়গাগুলো দেখাই আপনাদেরকে। মুড়ি মুড়ি খাবো, হ্যাঁ শুরু করো। আমাদেরটাও চলে আসছে, আমরাও খাওয়া দাওয়া শুরু করব, চা খাবো, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ইতিমধ্যে আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাবো। সো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। একটু আগে লাঞ্চ টাইম ছিল আমাদের, লাঞ্চ টাইম লাঞ্চ কমপ্লিট করলাম, এখন নামাজ পড়তে যাবো সবাই। আপনাদেরকে মসজিদের ভিউটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের জোহরের নামাজ শেষ। মসজিদের ভিতরে একটু অন্ধকার, ভিউটা দেখাইতে পারলাম না। আর মসজিদের কাজ চলতেছে। আমরা আবার লাঞ্চ করলাম, লাঞ্চে মুড়ি ছিল, নামাজ পড়ে এসে আবার মুড়ি খাইলাম। তারপরেই তো পাড়ের নিচে একটু নামলাম, দিঘির পাড়ের নিচে সুন্দর সুন্দর গাছ, হাঁটতেছি। এখানে ছবি উঠানো যায়। আলতাদিঘি আশেপাশে আপনাদেরকে একটু একটু করে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি, আমি যতটুকু দেখতেছি আর কি। এই প্লেসটাও খুব সুন্দর, আপনাদের একটু দেখাই। এই প্লেসটাও খুব অসাধারণ একটা প্লেস। ওই যে ভাইয়ারা ফটোশুট করতেছে। জানি না ব্লগটা আপনাদের কার কেমন লাগতেছে, কোথাও মিস্টেক হয় থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন ব্লগটা, এনজয় করুন। ইতিমধ্যে টাওয়ারের নিচে আছি, এখন টাওয়ারের কিছু ভিউ দেখাবো। আর মোটামুটি আলতাদিঘি যতটুকু দেখলেন, আমি যতটুকু পারছি ততটুকু ভিউ দেখানোর বা প্লেস দেখানোর চেষ্টা করছি। সো এটাই হয়তো বা লাস্ট প্লেস আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে থাকুন, সিনেমাটিক ভিউ এনজয় করুন। অসাধারণ একটা প্লেস। শুধু এই ভিউটা, এই ভিউটা দেখার জন্যই এত কষ্ট, সকাল থেকে ফোরটি টু কিলোমিটার্স জার্নি এই ভিউটা দেখার জন্যই। দেখুন অস্থির একটা ভিউ। এই ভিউয়ের আপনাদেরকে সিনেমাটিক ভিউ অবশ্যই দেখছেন হয়তো বা একটু আগেই বা এরপরে দেখবেন। অসাধারণ একটা ভিউ। দেখেন পুরো আলতা দিঘিটা সুন্দর করে দেখা যাচ্ছে। এটা হচ্ছে শালবন, অসাধারণ ভিউ, সবাই ফটোশুট করতেছে। এই সো আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন একটা। আমি যতটুকু পারছি আলতা দিঘির পুরো ভিউ দেখানোর চেষ্টা করছি। সো আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।